একদিন এক ভারতীয় সৈনিক মরুভূমির মাঝখানে হাঁটছিল। হঠাৎ সে দেখল একটা ছোট আতার অর্ধেক বালুর মধ্যে পড়ে শুকিয়ে যাচ্ছে। ঠিক তখনই এক জলপরী এসে তাকে এক বালতি পানি দিল। সৈনিক সেই পানি আতার ওপর ঢেলে দিল। ধীরে ধীরে সেটা একটা ছোট আতা গাছে পরিণত হল। কিন্তু প্রচণ্ড রোদের কারণে গাছটা আবার শুকিয়ে যেতে লাগল। সৈনিক দৌড়ে আবার জলপরীর কাছে গেল আর এক বালতি পানি নিয়ে গাছটাকে বাঁচাল। এবার সেই গাছটা বড় হয়ে অনেক মজার আতা ধরল। সৈনিক খুব খুশি হয়ে আতা খেতে লাগল। একদিন সে জলপরীর সাথে গল্প করছিল। ঠিক তখনই এক বদমাশ লোক এসে পুরো আতা গাছটাই উপড়ে নিয়ে পালিয়ে গেল। সৈনিক দৌড়ে এলো, কিন্তু গাছ নেই। সে কান্নায় ভেঙে পড়ল। আর আশ্চর্য ব্যাপার, কেউ লাইক করল না, কেউ সাবস্ক্রাইবও করল না।